আমি প্রথমটা কথা বলতেছি, আমাদের মন্দিরের ব্যাপারে কয়েকটি কথা বলছি। আমাদের এখানে ঠাকুরের এখানে একটা প্রদীপ জ্বালানো হয়, কিন্তু আচার্য বরদার এখানে প্রদীপ জ্বালাতে হয়, বড়মার এখানে প্রদীপ জ্বালাতে হয়। এটা অতি সত্বর দুই তিনটা প্রদীপ যেন জ্বালানো হয়। ওইখানে প্রার্থনার আগে প্রদীপ জ্বালাতে হবে, ওই বরদার এখানে একটা প্রদীপ থাকবে, আর ঠাকুরের এখানে একটা প্রদীপ থাকবে, আর একটা প্রদীপ আচার্যের সামনে থাকবে। এখানে দুইটা প্রদীপ থাকবে, বড়মার এখানে একটা প্রদীপ থাকবে, বরদার এখানে একটা প্রদীপ থাকবে। আচার্যদেবের আসনের সামনে যে প্রদীপ থাকবে, ওই প্রদীপ নিয়ে আবার বড়মার এখানে বরদার এখানে প্রণাম করতে দেওয়া হবে, আচার্যদেবের এখানে প্রণাম করতে দেওয়া হবে। আমাদের এখানে হরে কৃষ্ণ কীর্তন হয়। হরে কৃষ্ণ কীর্তন গিয়ে ওই বড়মার এখানে ঝুমুর কীর্তন হবে, ঠাকুরের সামনে এসে ঝুমুর কীর্তন হবে না। ওইখানে শুধু প্রণাম করে প্রণাম করে কীর্তন নিয়ে আচার্যদেবের এখানে আসবে, আচার্যদেবের এখানে ঝুমুর কীর্তন করে সমাপ্তি দেবে। ঠাকুরের সামনে ঝুমুর কীর্তন হয় না। ওইখানে দেওঘরে যে হরে কৃষ্ণ হয়, ঠাকুরের সামনে গিয়ে শুধু প্রণাম দিয়ে ওরা চলে যায়। তাই আমরা এটা পুরোপুরিভাবে দেওঘরের যা হয় তা যেন এখানে প্রতিষ্ঠিত হয়। আশীর্বাদ মানুষের জন্য আসে তার জীবন রক্ষার জন্য। একটি আশীর্বাদ হচ্ছে ব্যক্তিগত, আর একটি আশীর্বাদ হচ্ছে সমষ্টিগত। যখন মানুষের সমষ্টিগত বিপর্যয় আসে, তার থেকে রক্ষার জন্য পরম দয়াল আমাদের রক্ষার জন্য কিছু কর্মের দায়িত্ব দেন। এই কর্মগুলো করার মূল অর্থ হচ্ছে আমাদের বেঁচে থাকার জন্য, আমরা কেমন করে বাঁচব ওর জন্য। এখানে সৎসঙ্গ বিহারে, আমাদের শ্রীহট্ট সৎসঙ্গ বিহারে আমাদের পিছনে যে জায়গাটা আছে, এই জায়গাটা যদি আমরা ক্রয় করতে না পারি, তাহলে ভবিষ্যতে কিন্তু এই মন্দির রক্ষা করা সম্ভব হবে না এবং আমাদের উৎসবাদী করা কিন্তু সম্ভব হবে না। এর জন্য আচার্যদেব বলেছেন, মন্দিরের প্রয়োজন হলে তা কিনতেই হবে। আমরা যে চরম দুঃসময়ের মধ্যে আছি, এত বড় দুঃসময়ের মধ্যে পৃথিবীতে কোনো মানুষ নেই।
এবং এই দুঃসময়ের মধ্যে আমাদের বলতেছেন যে ওই জায়গা ক্রয় করতে হবে, জকিগঞ্জ মন্দিরটা সমাপ্ত করতে হবে। এর মূল কারণটাই হচ্ছে আমরা তাকে দেওয়ার মাধ্যমে আমাদের বেঁচে থাকার পথ। এখানে প্রতি প্রত্যেকেই এখন এমন কোনো ব্যক্তি নেই যে আমরা এক লাখ টাকা দুই লাখ টাকা দিতে পারবো না, কিন্তু আমাদের ইচ্ছার অভাব। আমরা অনেক সময় মনে করি যে আমার হিসাবটা ঠিক রেখে, আমার চাউল ডালের হিসাবটা ঠিক রেখে তারপরে ঠাকুরকে দেব। এটা কিন্তু প্রকৃত দেওয়া নয়। প্রকৃত দেওয়া হচ্ছে আমার সব কিছু উজাড় করে যখন আমি তাকে দেব। আমার আগামীকালকে চাউল আমার থাকবে কিনা না, এটা আমার দেখার প্রয়োজন নাই, কারণ আমি তো পরম পিতাকে দিচ্ছি। পরম দয়াল শ্রী ঠাকুর আচার্যদেব আমাদের যে আশীর্বাদগুলো করেন, এই আশীর্বাদগুলো চরম দুর্দিন দুর্যোগ থেকে আমাদের বেঁচে থাকার জন্য, এই বেঁচে থাকার জন্য এই আশীর্বাদগুলো করেন। আপনারা এখানে সৎসঙ্গে আসেন, প্রতি প্রত্যেকেই পরম দয়ালের শ্রীচরণে যে আমরা আমাদের জীবনকে আত্মসমর্পিত করার জন্য আমরা তার দয়ায় আমাদের বেঁচে থাকার একটি মাত্র পথ। গত চার দিন আগে একটা ছেলে ডাকাতে ডাকাতে ওকে কেটে বস্তাবন্দি করে ফেলে রেখে দিয়েছে। আমাকে গত পরশু দিন টেলিফোন করে বলতেছে যে আমাদের অসুখ কতদিন পালন করতে হবে। যে সমস্ত দুর্ঘটনা ঘটতেছে, যে অমানবিক অবস্থা পৃথিবীতে সৃষ্টি হচ্ছে, এই অমানবিক অবস্থা থেকে বাঁচার একটি মাত্র পথ আমরা ইষ্টের কাছে আত্মসমর্পিত হয়ে থাকব। আমি কানে কম শুনি, ওর জন্য আমি যাওয়ার সময় আমি আলাদা খান নিয়ে যাই। একজন মানুষ যদি আমার সাথে না থাকে, ওই আমি আচার্যদেবকে যা বলেছি ওই স্বরূপ তার পিছন থেকে শুনছে, সব কথারই। ওই পরম পূজ্য গোবিন্দা আমাকে প্রশ্ন করতেন, আমি ভুল উত্তর দিয়ে দিয়েছি, কারণ আমি আমি সঠিকভাবে সবটা শুনি না, ও পিছন থেকে সব শুনে, ওর জন্য তার মুখেই সব কথাগুলো আপনারা শুনলেন। আমাদের জন্য যে ভাদ্র পরিক্রমা, শ্রাবণ পরিক্রমা, সবটির আশীর্বাদ হয়েছে, কিন্তু ওই পরিক্রমাগুলো করতে হবে এই উদ্দেশ্যে যে পরিক্রমার মাধ্যমে আমাদের ডিপি ওয়ার্ক হয়, যে পরিক্রমার মাধ্যমে আমাদের মন্দিরের জায়গা ক্রয় করা হয়, যে পরিক্রমার মাধ্যমে আমাদের জকিগঞ্জ মন্দিরটা সম্পন্ন হয়, পরিক্রমার উদ্দেশ্যটা তাই থাকবে।
আর একটি কথা আমি বলছি আপনাদের, যে আমরা শুক্রবারে আমরা ছোট সৎসঙ্গ বিহারে সবাই মিলিত হওয়ার চেষ্টা করি। আমরা দূর দূরান্ত থেকেও সৎসঙ্গ বিহারে আসি। শুক্রবারে অন্যত্র সৎসঙ্গ না দেওয়া ভালো, কারণ শুক্রবারে আপনারা বসে এখান থেকে মন্দিরের পরে যে এখানে বসে আলোচনা করে আমরা পরবর্তী কার্যক্রমগুলো যাতে আমরা করতে পারি, তার জন্য আমার মনে হয় সবাই থাকা ভালো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা, আমি কিছু নিবেদন করছিলাম আমাদের এই দুরবস্থা, এই অবস্থা সম্বন্ধে। অবিনদা ওই ঔষধটা দিলেন যে হ্যাঁ বললেন যে প্রত্যেক মন্দিরে বাষট্টি জন করে সদস্য নির্বাচন করবেন এবং ওই বাষট্টিটি দুইটি পরিবার একদিন করে মন্দিরের সব কার্যক্রমগুলো তারা থাকবে। আর ওই বাষট্টি পরিবারের তালিকা করে তার দেওঘরে পাঠাতে হবে। তাহলে যারা যারা দেওঘরের এই তালিকার সাথে যুক্ত হতে চান, আপনারা দয়া করে অফিসে নাম লিখিয়ে যাবেন। এই যজ্ঞের সাথে যারা যুক্ত করতে চান, তারপরে বলেছেন আপনারা দুই মাস এই কাজ করার পর তারপরে আমি দেখব বাংলাদেশের জন্য কি করা প্রয়োজন, কি করতে হবে বাংলাদেশে, তা আমি দেখব। আপনারা এই আশীর্বাদটা আগে পালন করুন প্রত্যেকটা মন্দিরে, এবং ওই কার্যক্রম সম্বন্ধে মোবাইলে সম্পূর্ণভাবে আসছে। আমি মনোজবাবুকে অনুরোধ করব যে তিনি সবাইকে নিয়ে সেইভাবে একটা তালিকা প্রস্তুত করে আমরা যেন যারা চাকরিজীবী থাকি, আমরা যারা যাদের হয়তো ব্যবসা থাকে, আমরা আমার মনে হয় যে আমরা অন মাসে একটা দিন একটা দিন যেন আমরা ছুটি নিয়ে আমরা এই কর্মে লিপ্ত হতে পারি। আর দয়া করে এই আশীর্বাদে স্বতঃস্ফূর্তভাবে নাম লিখিয়ে যাবেন। আপনাদের জীবনকে যদি ভালোবাসেন, আপনার পরিবারকে যদি ভালোবাসেন, আপনার সন্তানাদিকে যদি ভালোবাসেন, তাহলে এই কর্মের সাথে যুক্ত হবেন নিজের চেতনায়, নিজের ভাবনায়, কারণ এর মধ্যে দিয়ে আমাদের বাঁচার প্রকৃত পথ। আমরা ভাবি যে আমরা তার কাছে এসে প্রণাম করে আমি যা চাই তাই পাবো, এটা কিন্তু সঠিক নয়। আমরা তখন আমাদের প্রাপ্তি ঘটবে যখন আমি তার আদেশ পালন করব, আদেশ শিরোধার্য করে যখন চলব, তখন আমার প্রাপ্তি ঘটবে। যে আমি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, দুই মাস বাংলাদেশের জন্য খুব চরম দুর্দিন। এই চরম দুর্দিন যদি আমরা অতিক্রম করতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের জন্য একটা শুভ দিন আসবে। পরম পূজ্য শ্রী গোবিন্দা এর আগে বলেছেন যে পঁচিশ সালের মধ্যে আমি হিমায়ত পুনরুদ্ধার করব, আমি পঁচিশ সালের মধ্যে বাংলাদেশের সবকিছু পরিবর্তন করব। কিন্তু আমরা যদি তার আদেশ পালন না করি তাহলে কিছুই করবেন না, কিছুই করবেন না। আমাদের মধ্যে যদি বিশ্বাস, নির্ভরতা এবং তার আদেশ পালন যদি আমাদের মধ্যে প্রতিষ্ঠিত না হয়, তাহলে আমরা আমাদের জীবন রক্ষা করতে পারবো না। আমি মায়েদের কাছে আমার বিশেষ প্রার্থনা, মায়েরা যতটুকু এগিয়ে আসবে, ভারতবর্ষে কিন্তু সব মন্দিরে এই কর্মপদ্ধতি আরম্ভ হয়ে গেছে। আমরা আজ তিন বছর থেকে ডিপি ওয়ার্ক চলছে, আমরা কিন্তু কোনো ডিপি ওয়ার্ক করি না। বর্তমানে যে আদেশ আশীর্বাদ আমাদের জন্য এসেছে, আমরা এই দুর্যোগপূর্ণ অবস্থা থেকে আমাদের জীবন রক্ষার জন্য আমি আপনারা সবাইকে প্রার্থনা জানাচ্ছি। আমি দেখেন আমার বয়স শেষ সীমান্তে এসে গেছে, আশি আশি বছর বয়স হলে পরে আর ওই মানুষ কোনো কাজে লাগে না। আচার্যদেব দয়া করে আমাকে এই জীবনটা এখনো রেখে গেছেন। আমার একটি মাত্র উদ্দেশ্য, একটি মাত্র ইচ্ছা যে আমার জীবদ্দশায় আচার্যদেবের শ্রীচরণ যদি এই বাংলাদেশে আসে, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ সন্তানাদি সহ আমরা এই দেশে বসবাস করতে পারবো। আচার্য সম্বন্ধে আমাদের জ্ঞানের অভাব। আচার্যদেবের পাদস্পর্শে পাদস্পর্শে মাটি সোনা হয়ে যায়। আমি পরমপূজ্য শ্রী আচার্যদেব দাদার একটা কথা বলছি, কারণ সময় নেই। শিলং আপনারা অনেকেই গেছেন, শিলং আমাদের থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার ফুট উপরে শিলং শহর। শিলং শহরে যে জল আসে, এটা ওই বরফ করে প্রায় দশ বারো কিলোমিটার দূর থেকে বরফানি থেকে শিলং শহরে জল আসে। তাই ওই জলে শিলং মন্দিরে যে জল দেওয়া হয়, শিলং মন্দির চলে না। পূজ্যপাদ দাদা একদিন এক জায়গায় দাঁড়িয়ে বলতেছেন, এই তোমরা ওই জায়গাতে একটা টিউবওয়েল করো করো। তো ওইখানে আমাদের মতো বুড়া বুড়বক যারা, তারা বলতেছে শিলংয়ে তো কোনো টিউবওয়েল হয় না, শিলংয়ে তো সব পাথর, আর ওই পাথর কেটে টিউবওয়েল দেওয়া যায় না। পরম পূজ্য দাদা বললেন, আমি বলতেছি ওই পা যেখানে রেখেছি এখানে একটা টিউবওয়েল করো। তো আমার মতো বুড়া বুড়বক ওদের মাথায় ঢুকে নাই। কতকটা যুবক ওরা গৌহাটিতে গিয়ে আলাপ আলোচনা করে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে তারা পাইপ টাইপ নিয়ে ওইখানে এসে টিউবওয়েলের কাজ আরম্ভ করে দিল। ওই টিউবওয়েল হয়ে গেল, আর ওই টিউবওয়েলের জলে এখনো শিলং মন্দির চলে, অথচ শিলং শহরে আর কোথাও টিউবওয়েল নেই। তাহলে আচার্যদেব কি পারেন আর কি পারেন না, এটা আমাদের অনুভূতির মধ্যে আনতে হবে। আমরা যদি আচার্যনিষ্ঠ হই, অবিন্দার আদেশ পালন করার মতো যদি ব্রতী হই, তাহলে আমরা ওই শ্রীহট্ট সৎসঙ্গ বিহার থেকে সমগ্র মানব জাতির মুক্তির আন্দোলন সৃষ্টি হবে। আমরা মুক্ত হয়ে যাব, আমি আমরা মুক্তি পাব। অনেকেই চান যে আমি থাকি, কিন্তু আমার বয়সের বারে আর বিভিন্ন কর্মের কারণে আমি প্রতিদিন প্রতি শুক্রবারে আসতে পারি না। দ্বিতীয়ত, পরম পূজ্য আচার্যদেব বর্তমান যে নির্দেশ, তিনি বলেছেন যে মন্দিরের কোনো কমিটিতে পাঞ্জাবারি কর্মীরা না থাকার জন্য এবং বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন কর্মপদ্ধতিটা পরিচালনার জন্য তিনজন, চারজন, পাঁচজন করে এক একটা কমিটি করে দেওয়ার জন্য। মন্দিরের কোনো কমিটির সাথে কোনো পাঞ্জাদারি কর্মী থাকবে না, কিন্তু পাঞ্জাদারি কর্মী তার দীক্ষা দেওয়া এবং মন্দিরের যখন যে প্রয়োজন তাদের সাথে আমরা সহযোগিতা করে চলব। যাদের কমিটি নিয়োগ করা হবে, মন্দির রক্ষণাবেক্ষণের জন্য যারা থাকবে, মন্দিরের কালেকশনের জন্য যারা থাকবে, মন্দির ওই মন্দিরের সুন্দরতা রক্ষার জন্য যারা থাকবে, বাগান কর্মী যারা থাকবে, প্রতি প্রত্যেকের সাথে আমরা সহযোগিতা করে চলবো। আমরা কোনো কমিটিতে থাকবো না। সবাই ভালো থাকেন, সবাই সুন্দর থাকেন, সবাইকে আমার আন্তরিক জয়গুরু। এবং আমরা সবাই আচার্য নির্দেশ পালন করার মধ্য দিয়ে আমরা যেন এই দেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মঙ্গলাকাঙ্ক্ষী যেন আমরা হয়ে উঠি, আমরা যেন কারোর প্রতি যেন বিদ্বেষ না হয়, কারো যদি যেন আমাদের বিরূপ ভাব না হয়। আজকে শ্রীহট্ট সৎসঙ্গ বিহারে বহুদিন আগে আনন্দবাজারের জন্য একটি গৃহ আমাদের টুকুর বাজারের সুশীলদা এই গৃহটা দিয়েছিল। আজকে ওই আমাদের মনোজবাবুরা সবাই মিলিত হয়ে ওই আনন্দবাজারের গৃহটি নিচ ঢালাই করা হয়েছে। হয়তো কিছুদিনের মধ্যে আমরা আমরা বড় বড় আনন্দবাজারগুলো ওইখানে আমরা নিয়ে যেতে পারবো। তাই মন্দিরের কার্যক্রম চলছে এবং এটা যেন চলমান থাকে, আমাদের রক্ত বিক্রি করেও যেন আমরা যেন এই সমস্ত আচার্যের নির্দেশগুলো যেন পালনের জন্য ব্রতী হই। সবাইকে জয় গুরু।